দিনাজপুর বোর্ডের উচ্চারণের সমস্যার সমাধানগুলো আজকের ক্লাসের আলোচনার বিষয়। এখানে কি আছে? আশ্রম, আশ্রম, আশ্রম থাকলে কি হয়? আ আস শ্রম, আশ্রম। এখানে কেন দন্তস্ব হলো এবং এখানে ওকার হলো এবং ডাবল দন্তস্ব হলো? এটার কারণ এখানে একটা নোট লিখে নাও তোমরা, যদিও ইংরেজিতে হলো। এখানে দেখো, এখানে একটি কথা মনে রাখবা, কোনো শব্দের মধ্য বা শেষে যদি র ফালা থাকে তাহলে তার দ্বিত্ব হয়, আর তালবস্যের সাথে সাধারণত যদি র ফালা থাকে তাহলে সেটা তালবস্য না হয়ে সেটা হবে দন্তস্ব। আমরা সাধারণ নিয়মে কি জানি যে দন্তস্ব থাকলে তালবস্য হয়, এটা উচ্চারণের নিয়ম, কিন্তু সাধারণ নিয়ম। কিন্তু তালবস্যের সাথে যদি রফালা যুক্ত হয় তাহলে সেটা তালবস্য না হয়ে দন্তস্ব হবে। এবং এখানে কি আছে? রফালা আছে। রফালা থাকলে কি হয়? শব্দের দ্বিত্ব হয়, তাই এখানে দুইবার হয়েছে। এবং এই জায়গাতে যে শব্দটা আছে এই শব্দটা কি করতে হবে, মানে দ্বিত্ব করার পর রফালা থেকে যায় এবং এটা উচ্চারণ করার সময় ঠোঁট ঠোঁটটি গোলাকৃতি হয়। এই গোলাকৃতি হওয়ার কারণে এখানে ওকার হয়েছে, আশ্রম। তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে ঐকমত, ঐকমত্য, ঐকমত্য। তাহলে ঐকমত্য কি হবে? ও রসে ওই, তারপরে কো, ঐকমত্য, মত, তারপরে আবার তো, ঐকমত্য। আচ্ছা, এখানে দেখো, এখানে ওই হলো কেন, এখানে ওকার হলো কেন, আবার এখানে ওকার হলো কেন? এটা নোটে একটু ভালো করে লিখে নাও। সেটা ও থাকলে ও রসে ওই হয়, ও থাকলে কি হয়? ওই হয়। আর দেখো এই ক উচ্চারণ করার সময় কি হয়েছে? ঠোঁটটা গোলাকৃতির হয়েছে, তাই এখানে ওকার হয়েছে। ম উচ্চারণ করার সময় কি হয়েছে? ঠোঁটটি গোলাকৃতি হয়েছে, তাই এখানে কি হয়েছে? এটা আহ দ্বিত্ব হয়েছে বা দুইবার, সরি, ঠোঁটটি গোল আকৃতির হয়েছে, তাই এখানে এখানে ওকার হয়েছে, এখানে ওকার হয়েছে। এখন কোন শব্দের শেষে বা মধ্য বা শেষে যদি জফলা থাকে, কোন শব্দের মধ্য বা শেষে কি থাকে? জফলা থাকে, তাহলে তার দ্বিত্ব হয়। কয়বার হয়? দুই, দ্বিত্ব মানে দুইবার, দুইবার। দেখো এখানে হয়েছে কি তয়ে ত। এখন শেষেরটাতে কি হয়েছে? শেষেরটাতে উচ্চারণ করার সময় ঠোঁটটা কি হয়েছে? গোল আকৃতির হয়েছে, এ কারণে এটা ওকার হয়েছে। তারপরে কি আছে? গ্রীষ্ম, গ্রীষ্ম, গ্রীষ্ম। তাহলে এটা কি হবে? গ্রীষ্ম, গ্রীষ্ম, তারপরে শ। একটা কথা মনে রেখো, গ্রীষ্ম, গ্রীষ্মর বিষয়টা হলো যে কোনো এখানে একার কেন হলো, রস্বইকার কেন হলো? এখানে একটি কথা মনে রাখো, যদি রস্বই অনেক দীর্ঘইকার থাকে তাহলে উচ্চারণের ক্ষেত্রে সর্বদাই রস্বইকার হয়, তাই এখানে রস্বইকার হয়েছে এবং রফলা রফলা থেকে গিয়েছে এখানে। তারপরে গ্রীষ্ম, দেখো এখানে তালবস্য হয়েছে আর আবার কি হয়েছে, দ্বিত্ব হয়েছে। দেখো কোনো শব্দের মধ্য বা শেষে যদি ম ফলা যুক্ত হয়, কি ফলা? ম ফলা, ম ফলা, ম ফলা যুক্ত হয়, তাহলে তার কি হয়? দ্বিত্ব হয়, তার দ্বিত্ব হয়। দ্বিত্ব মানে দুইবার, দুইবার উচ্চারিত হয়, উচ্চারিত হয়, উচ্চারিত হয়, উচ্চারিত হয়, দুইবার উচ্চারিত হয়। তাই এখানে কি হয়েছে দেখো, এটা হচ্ছে মূর্ধন্য ষ, তার সাথে ম ফলা, তাহলে এই ফলা যার সাথে যুক্ত থাকে সেই বর্ণেরটা দ্বিত্ব হয়। তাহলে এখানে কি হয় এরকম আসলে গ্রীষ, তারপরে আবার এরকম তালবস্য। তাহলে এই মূর্ধন্যর সাথে আমরা জানি কি মূর্ধন্য ষ থাকলে সেটা তালবস্য হয়, এই মূর্ধন্যর সাথে এই তালবস্য, আর এই মূর্ধন্যর সাথে এই তালবস্য। তাহলে দ্বিত্ব হয়েছে দুইবার মূর্ধন্য ষ, এখানে এই জন্য তালবস্য দুইবার হয়েছে। এখন শেষেরটাতে কেন ওকার হলো? শেষেরটাতে ওকার হওয়ার একটি কারণ যে এটা উচ্চারণ করার সময় ঠোঁট গোলাকৃতি হয়েছে এবং এই ক্ষেত্রে একটা চন্দ্রবিন্দু দিতে হয়, চন্দ্রবিন্দু দিতে হয়। তারপরে কি আছে? তত্ত্বাবধান, আহ তত্ত্বাবধান এটা কি হবে? দেখো ট্রিপল ত, তত্ত্বাবধান, বোধান। আচ্ছা তত্ত্বাবধান, দেখো প্রথম ত এই ত, তারপরে ত এর সাথে ব ফলা আছে তাই দ্বিত্ব করেছে, তাই দ্বিত্ব করেছে, এই আকার এই আকার, তারপরে ধান ধান, এখানে কোনো তেমন কোনো পরিবর্তন হয় না। প্রত্যক্ষ, দেখো এটা কি হয়েছে? প্রত্যক্ষ, প্রত্যক্ষ। আচ্ছা প্রত্যক্ষ এটা কি হবে? পয় র ফলা ওকার প্র, তারপর আবার তো, এটা ক, কিন্তু এটা ক, তারপরে খ, প্রত্যক্ষ। এখন দেখো এটা প্রত্যক্ষ কেন হলো? দেখো কোনো শব্দের মধ্য বা সরি কোনো শব্দের শুরুতে যদি র ফলা থাকে, এখানে পর সাথে র ফলা আছে, কোনো শব্দের শুরুতে যদি র ফলা থাকে এবং তার সাথে যদি কোনো কার না থাকে, ভালো করে মনে রাখবা, কোনো শব্দের শুরুতে যদি র ফলা থাকে এবং তার সাথে যদি কোনো কার না থাকে তাহলে সেটা হয়ে যায় কি ও কার। এখানে দেখো প্র, এখানে যদি স্রো থাকতো তাহলে এইরকম হতে স্রো, বিষয়টা বুঝছো? আচ্ছা দেখো তাহলে এটা কি হয়েছে? প্রত্যক্ষ। এই যে পরের তটা হয়েছে, এখানে কি আছে? শব্দের মধ্য বা শেষে, আবারও বলতেছি শব্দের মধ্য বা শেষে জফলা থাকলে তার দ্বিত্ব হয়, তাই দুই দ্বিত্ব হয়েছে এবং তটা উচ্চারণ করার সময় ঠোঁট গোলাকৃতি হয়েছে তাই ওকার হয়েছে। এখন দেখো ক্ষীয়, শব্দের শুরুতে যদি ক্ষীয় থাকে তাহলে খ এর মতো উচ্চারণ হয়, ভালো করে বোঝো, কোনো শব্দের শুরুতে যদি ক্ষীয় থাকে তাহলে খ এর মতো উচ্চারণ হয়, আর যদি শব্দের মধ্য বা শেষে থাকে তাহলে ক এবং খ এর মতো উচ্চারিত হয়। শব্দের মধ্য বা শেষে থাকে তাহলে ক খ এর মতো উচ্চারিত হয়। এই জন্য এখানে ক খ হয়েছে এবং খটা ঠোঁট গোলাকৃতি হয়েছে, এই কারণে ঠোঁটের এই অবস্থা প্রত্যক্ষ। তারপরে কি শ্রবণ, শ্রবণ, দেখো আমি কি এখানে কি বলছিলাম তোমাদের, এই যে দেখো শ্র, তাহলে এখানে কি হবে? শ্র, আচ্ছা দেখো শ্রবণ, শ্রবণ বিষয়টা বুঝছো? এটা কেন ইয়া হলো, আহ ওকার হলো এবং র দন্তস্ব হলো, এটার কারণ হচ্ছে দেখো শব্দের শুরুতে কি থাকলে র ফলা থাকলে ওকার হয়, শব্দের শুরুতে র ফলা থাকলে ওকার হয়, তালবসার সাথে র ফলা আছে, তার মানে এই তালবসার সাথে কি আছে, র ফলা আছে, তার মানে এটা দন্তস্ব হবে এবং দন্তস্বর সাথে র ফলাটা থেকে যাবে, এই জন্য এটা শ্রবণ এরকম হয়েছে। তারপরে আছে কি আবৃত্তি, আবৃত্তি, এটা কি হবে আবৃত্তি, আবৃত্তি, তারপরে তি, আবৃত্তি। দেখো আবৃত্তি, এটা তো বুঝতে পারছো। আশা করি তোমরা দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ এর উচ্চারণ খুব সহজে বুঝতে পারছো, খুব সহজে সমাধান পেয়েছো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকো।